নাঙ্গলকোটে জামায়াতের ঈদ পুনর্মিলনী।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী সোমবার সকালে স্থানীয় একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলখাঁড় ইউনিয়ন আমির আব্দুল হান্নানের সভাপতিত্বে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত। দৌলখাঁড় ইউনিয়ন জামায়াত সেক্রেটারি বদরুল আমিন পলাশের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জামায়াত আমির মাওলানা জামাল উদ্দিন, নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, বটতলী ইউনিয়ন জামায়াত সভাপতি আলী আকবর। এছাড়াও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে দৌলখাঁড় ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড জামায়াত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আমরা একে অন্যের সাথে পরিচিত হওয়া, আমাদের ইসলামী আন্দোলনের বাইরে আমরা এক একজন এক একভাবে শহরে, ঢাকা, চিটংয়ে, শহরে, বন্দরে বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করি, বিভিন্নভাবে আমরা ব্যস্ত থাকি। ঈদ উপলক্ষে আমরা একসাথে হতে পেরেছি আমাদের আব্দুল আজিজ ভাইয়ের দাওয়াতে, এই একটা সুযোগ আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের এই আসনে নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত জাতীয় সংসদ সদস্য প্রার্থী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য আমাদের মোহতারাম ইয়াসিন আরাফাত ভাই আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি। ওনার সাথেও আমরা ঈদ পূর্ণমিলনীতে একসাথে হওয়ার, ঈদের শুভেচ্ছা বিনিময় করার সুযোগ হবে আলহামদুলিল্লাহ। এর জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আলহামদুলিল্লাহ।
তোমরা আল্লাহর দিকে আহ্বান করো, আর তোমরা মুসলমান যারা ঘোষণা করবে যে আমি মানুষদেরকে আহ্বান করবে এবং ঘোষণা করবে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে যত লোক আছে সকলেই তো আমরা মুসলমান, ঠিক নয় কি? সকলে যদি মুসলমান হই তাহলে আমরা আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করি কিনা, এই প্রশ্নটা আমাদের বিবেকের কাছে। পাশাপাশি হচ্ছে মুসলমান হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল নির্দেশনা আমাদের প্রতি রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমাদের জীবন, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের তৎপরতা, আমাদের অনুভূতি, সে অনুযায়ী আমাদের চেষ্টা আছে কিনা, এই প্রশ্নের জায়গায় ইসলামী আন্দোলনের সকল কর্মী এবং সমর্থক সকল ভাইদেরকে প্রশ্নের জায়গায় রয়ে থেকেই যায়। পাশাপাশি থাকে বিদায় আজকে আমাদের এই সমাজ, এই রাষ্ট্র ইসলামের বিধিবিধান অনুযায়ী পরিচালনা হয় না বিদায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বান হচ্ছে সাধারণ সাধারণত সকল মানুষ এবং বিশেষত মুসলমানদের মাঝে কথা এবং কাজের গরমিল পরিহার করে খাঁটি এবং পূর্ণ মুসলিম হওয়ার আহ্বান, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আজকে আমাদের সমাজে, আমাদের মাঝে আমরা যদি এই কাজটা, এই কথাটা শুধু পর্যালোচনা করি, আমরা একশো জন মুসলমানের মাঝে পাঁচজন পাওয়া আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
কারিমকে শুধুমাত্র নামাজে পড়ার জন্য সীমাবদ্ধ কিছু সূরার জন্য আল্লাহ কোরআন নাযিল করেছেন এই কথা মনে করে না। যারা কোরআনুল কারিমকে তার মা এবং বাবা মারা গেলে দশ পনেরো জন আলেমকে নিয়ে খতম করানোর মাধ্যমেই কোরআনের দায়িত্ব শেষ, এটা মনে করে না। যারা বিশ্বাস করে আল কোরআনুল কারিম যেমন তিলাওয়াত করলে সওয়াব আছে, আল কোরআনুল কারিম যেমন খতম করলে সওয়াব আছে, আল কোরআনুল কারিম যেমন আয়াত পড়ে পানিতে ফুঁক দিলে শিফা আছে, ঠিক তেমনি মানবতার সকল সমস্যার সমাধান করার জন্য সকল প্রকার দিক নির্দেশনা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মধ্যে আছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে শিখিয়েছে আন আকিমুস সালাহ, যেমন আল্লাহর নির্দেশ নামাজ কায়েম করো, ঠিক তেমনি এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব সহকারে আমাদেরকে শিখিয়েছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো, দিন কায়েমের প্রচেষ্টা করো, এক্ষেত্রে কোন রকম মতবিরোধ করা যাবে না। প্রিয় ভাইরা, নামাজ কায়েমের ক্ষেত্রে আমরা জানি মাসলাগত অসংখ্য মতভেদ আছে। আপনি হাত বাঁধা থেকে আরম্ভ করে বিভিন্ন সময় নিয়ে নামাজের ওয়াক্ত পর্যন্ত নিয়ে আলেমদের মাঝে মাযহাবের মধ্যে বিভিন্ন মত পার্থক্য আছে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু নামাজ পড়া কি ফরজ, নামাজ কায়েম করাও ফরজ। কিন্তু
বর্তমান আওয়ামী লীগ সরকার প্রায় পনেরো বছর উপরে ক্ষমতা আছে, আছে না? ক্ষমতা যদি আরো পঞ্চাশ বছর থাকে, আপনার আমার সঙ্গে সমস্যা আছে নাকি? কথা কয় না, সমস্যা আছে নাকি? আমাদেরকে আল্লাহ কি কেন পাঠাইছেন? ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, প্রতিনিধি করে জমিনে পাঠাইছে আল্লাহর রাজ কায়েম করার জন্য, আল্লাহর ঘোষণা মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য আমি কোরআন কারিমে যে আয়াতটি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, কুলু, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কলমা ঠিক আছে, মেসেঞ্জার পরিবর্তন হয়েছে। কে পরিবর্তন হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, এখানে মেসেঞ্জার কে? আদম। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এখানে মেসেঞ্জার কে? ঈসা। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এখানে মেসেঞ্জার কে? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এখানে মেসেঞ্জার কে? কলমা কি আছে? মেসেঞ্জার সর্বশেষ মেসেঞ্জার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
পরিবর্তন। সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এই মেসেঞ্জারের পরে আর কোন মেসেঞ্জার পৃথিবীতে আগমন ঘটবে আনা খাতামান নাবিয়্যিন, বিশ্বনবী বলেন আমি শেষ নবী।
রাসূলুল্লাহ।
এখন এই মেসেঞ্জারের দায়িত্ব পালন করতে হবে আমাদেরকে। কাদেরকে? কথা কয় না, কাদেরকে? কারণ ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে প্রতিনিধি করে পাঠাইছে আল্লাহ, নেতৃত্বের কোয়ালিটি দিয়ে পাঠাইছে। আমরা দুর্বল নই, আমরা সবল। আমরা দুর্বল নই, এবার লা ইলাহা ইল্লাল্লাহ যে আল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার জন্য এক লক্ষ, মতান্তরে সোয়া লক্ষ, মতান্তরে দেড় লক্ষ, সর্বশেষ দুই লক্ষের উপরে দুই লক্ষ পনেরো হাজার বলে নবী রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন।
আমরা সবল।
কত নবী নবী রাসূল? দুই লক্ষ পনেরো হাজার নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার দাওয়াতকে দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার দেওয়ার জন্য বর্তমান জেরুজালেম ফিলিস্তিনের যে মসজিদ, বনি ইসরাইলে একদিনে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার দেওয়ার জন্য আইন যার, জমিন যার, আইন চলবে তার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এই কথা পৌঁছে দেওয়ার জন্য একদিনে এট এ টাইমে বনি ইসরাইলে সাতশো নবীকে হত্যা করছে।
ইব্রাহিম সাতশো নবীকে, সাতশো নবী একদিনে।
কত নবীকে? কত নবীকে? কয় দিনে? এই জেরুজালেম আমাদের জন্য প্রাণের কেন্দ্র কেন? এখানে অসংখ্য নবী রাসূল শুয়ে আছে।
ইব্রাহিম
অসংখ্য নবী রাসূল কিয়া?
করে আসছে। আমি উপজেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আগামী উনিশ থেকে চৌঠা মে আমাদের যে নেতৃবৃন্দ বলছে, আমাদের যে গণসংযোগ পক্ষ, আমরা যাতে করে এই গণসংযোগ পক্ষকে দোলখা ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি ইউনিটে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারি, সেজন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমরা আমাদের দায়িত্বশীলরা সে আলোকে পরিকল্পনা করবেন, সে ভূমিকা রাখবেন।
আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে জামাত ইসলামের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং আগত মেহমান যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, সবাই আমিন। প্রিয় ভাইরা, আপনাদের এই ইউনিয়নে আরো কয়েকবার আসার সুযোগ হয়েছে। আজকের প্রোগ্রামটা ব্যতিক্রমী, যে প্যান্ডেলে মেহমানদের জন্য আয়োজন সেই প্যান্ডেলেই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এতে আমাদের জন্য সুবিধা হলো, আসতে দেরি হলেও একই জায়গায় প্রোগ্রাম হওয়ার কারণে সময় বাঁচবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি তিনটি বিষয়ে কথা বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ কথা বলছে। এক নাম্বার কথা হচ্ছে, জাতি হিসাবে আমরা মুসলমান, আমাদের একটা বড় পরিচয় হচ্ছে আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা আশরাফুল মাখলুকাত। সেই জায়গা থেকে একজন মুসলমানের পরিচয় কি? মুসলমানের কয়েকটি পরিচয় উল্লেখ করা হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি পরিচয় হচ্ছে মুসলমানের পরিচয় বহন করে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে।
অর্থাৎ যিনি নামাজ পড়েন তিনি মুসলমান, যিনি নামাজ পড়েন না তিনি অন্য কোনো ধর্মের অনুসারী। কিন্তু আজকে আমাদের সমাজে দুর্ভাগ্যজনক হলো সত্য, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী নামাজ হলেও আমাদের সন্তানেরা, যুবকেরা, তরুণেরা আজকে মসজিদমুখী হতে পারেনি। এ রমজানের তিরিশটি দিনে আপনারা লক্ষ্য করবেন, যারা মসজিদে গিয়েছিল আবার রমজানের তিরিশ দিন শেষে ঈদের চাঁদ ওঠার পর থেকে মসজিদ আবার খালি হয়ে গেছে। অথচ এই তিরিশ দিনে শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়েছিল। প্রয়োজন ছিল এই শৃঙ্খলিত থাকা অবস্থায় তাকওয়ার পাল্লাকে ভারী করা, আমলের পাল্লাকে ভারী করা, আল্লাহর কাছে হাজির হওয়ার দিন যেন মজবুত আমল নিয়ে হাজির হতে পারি তার পাথেয় সংগ্রহ করা।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।